নমস্কার, আমি নবকুমার মণ্ডল, Binayak developer। আমাদের ঠিকানা 322 রাজডাঙ্গা মেন রোড, কসবা, রুবি। আজ আমরা কিছু জমির ভিডিও নিয়ে এসেছি। সুন্দর জমি, এগুলো পাচ্ছেন আপনারা রুবি হসপিটাল থেকে কাছেই, আনন্দপুরের কাছে এই জমিগুলো আছে। আপনারা খুব সুন্দর, একদম রুবি থেকে হাফ কিলোমিটারের মধ্যে একদম আরবানা যে বড় প্রজেক্ট দেখছেন, সেই প্রজেক্টের পাশে খুব সুন্দর 2.75 কাঠা জমি, একটা 3 কাঠা জমি, 30 ফুট চওড়া রাস্তার উপর দলিল পর্চার প্রপার্টি। আপনারা এই জমিগুলো আপনারা কমার্শিয়াল সেটও ভাড়া দিতে পারবেন। 3 কাঠা জমিতে মোটামুটি আপনারা 3 সাতে 21, 2000 স্কোয়ার ফিটে ওখানে 30 থেকে 35 টাকা স্কোয়ার ফিটে ভাড়া চলছে। তো আপনারা ভাড়ায় দিলে প্রায় 70 থেকে 80 হাজার টাকা ভাড়া পেয়ে যাবেন পার মান্থ। তো আপনারা বিজনেস পারপাসেও নিতে পারেন আর বাড়ি করার জন্যও থাকতে পারেন। তো খুব সুন্দর পজিশনে জমিগুলো আছে। এক্ষুনি এসে এক্ষুনি বাড়ি করুন কিংবা ব্যবসা করুন, যা খুশি করুন, আপনারা জমিগুলো দেখুন। নমস্কার ভিউয়ার্স, আমি আছি রুবি আনন্দপুর। এই যে আরবানা প্রজেক্ট দেখছেন, আর এটা হচ্ছে main road, Anandapur main road. এই রোড থেকে এই যে রাস্তা ঢুকছে, এখানে আমরা দুটো জমি দেখাবো। জমিতে আপনারা বাড়ি করতে পারেন, বা এই যে দেখছেন গোডাউন সেট ভাড়া দিয়েছে, তো এরকম আপনারা গোডাউন বানিয়ে সেটও ভাড়া দিতে পারেন, বা ওই যে আগে দেখছেন অরেঞ্জ কালার বাড়ি, তো এরকম আপনারা বাড়ি করে থাকতে পারেন। এই রাস্তাটা হচ্ছে 30 ফুট রোড, আর এটা হচ্ছে এদিকে গেছে উচ্চপোতা, যেটা খেয়াদা বাসন্তী হাইওয়ে রোড এদিক দিয়ে। আর এটা হচ্ছে আনন্দপুর। এই যে এখানে আমরা দুটো প্লট দেখাবো, একটা 2.75 কাঠা জমি, এই যে দেখছেন আরবানা প্রজেক্টের পাশেই 30 ফুট রাস্তার ওপর জমি দেখাবো। জমিগুলো দেখুন, এরকম মার্বেল গোডাউনকে ভাড়া দিতে পারেন, বা পার্লেজি কোম্পানি বা হ্যাভেলসের গোডাউন, এই সমস্ত গোডাউন, বা এই যে গাড়ির সার্ভিস সেন্টার বা গাড়ির গোডাউনকে আপনারা ভাড়া দিতে পারেন, বা এরকম পার্সোনাল বাড়ি করেও থাকতে পারেন। তো বিভিন্ন এখানে গোডাউন ভাড়া দিচ্ছে। গোডাউনগুলো পার স্কোয়ার ফিট 30 থেকে 35 টাকা স্কোয়ার ফিট। আপনি 3 কাঠা জমিতে 3 সাতে 2100 স্কোয়ার ফিটের ভাড়া পাবেন প্রায় 80,000 থেকে 85,000 টাকা ভাড়া পাবেন। তো জমিগুলো দেখাবো, দেখুন।
এটা দেখছেন বিয়ে বাড়ি সাজানো, যে আপনার বিয়ে বাড়ি সাজানো বা অফিস সাজানোর জন্য এরা ভাড়ায় নিয়েছে। এটা যেমন অয়েলের কেমিক্যাল ফ্যাক্টরি দেখছেন, তো এরকম বিভিন্ন কোম্পানিকে আপনারা ভাড়া দিতে পারেন। প্লাইউড কোম্পানিকে ভাড়া দিয়েছে, প্লাইউড। তো আপনারাও ভিনাইল কোম্পানি। এই যে 30 ফুট রোড, আর এই জমিটা এই যে দেখছেন, আগে এই যে বাউন্ডারি করা, এই জমিটা 2.75 কাঠা জমি। এইখান থেকে ওই বাড়ির গা দিয়ে এটা হচ্ছে 2.75 কাঠা জমি, এটা বিক্রি আছে এই যে 30 ফুট রোডের উপর। এটা হচ্ছে জমি আর এটা হচ্ছে রোড। এদিক দিয়ে দেখাবো। এই জমিটা আপনারা বাড়ি করতে পারেন এরকম, বা গোডাউন করে ভাড়া দিতে পারেন। এই জমিটা এটা 2.75 কাঠা জমি, বাউন্ডারি দেওয়া, কাগজ ক্লিয়ার, দলিল পর্চার সম্পত্তি আপনারা পেয়ে যাবেন 55 লাখে। দেখাবো এখান থেকে আরবানার ডিস্টেন্স 2 মিনিট, এনআরআই প্রজেক্ট যে আরবানা দেখছেন, 2-3 মিনিটের ডিস্টেন্স। তো এই হচ্ছে জমি। আরেকটা সেকেন্ড জমি দেখাবো, আপনারা সেকেন্ড জমিটাও দেখুন। হ্যাঁ, এই যে দেখছেন আমাদের সেকেন্ড জমিটা দেখাবো, আরবানা প্রজেক্ট সেম, আরবানার বাউন্ডারি। আর এখানেও কিছু সেট ভাড়া, এখানে প্রচুর চলছে সেট ভাড়া দেওয়া। তো এই রাস্তাটা দেখছেন, এটা হচ্ছে 20 ফুট রোড। আর এই যে গোডাউন বাড়ি, অনেকে বাড়ি করে থাকছে, আগে দেখছেন থাকছে। তো এই রাস্তার উপরে এই গোডাউনটার পাশেই আরেকটা জমি দেখাবো, সেকেন্ড জমিটা আপনারা দেখুন, এটা 3 কাঠা জমি। এখানে প্রচুর বাড়ি হয়েছে দেখতে পাচ্ছেন, এসব আগে বাড়ি হয়েছে দেখতে পাচ্ছেন, এসব পাশে আরবানা প্রজেক্ট। আর এদিকে পিছন দিকেও দেখছেন বাড়ি হয়েছে, সব দেখতে পাচ্ছেন বাড়ি করছে। আর এই যে পিলার পোঁতা দেখছেন, এখান থেকে দেখাচ্ছি, এটা একটা রোড। এই যে এই বাউন্ডারি, এই যে প্রজেক্ট, এই প্রজেক্ট থেকে আর এই যে বাউন্ডারি দেখছেন, এটা একটা 20 ফুটের রোড, এটা সোজা চলে গেছে ভিতর দিকে। আর এটা হচ্ছে জমি, আমাদের জমি। এই যে বাউন্ডারি, পুরো জমিটাই বাউন্ডারি করা আছে, একটু জঙ্গলে হয়ে গেছে, চাপা পড়ে গেছে, পুরোটাই বাউন্ডারি করা আছে। তো এইটা হচ্ছে 3 কাঠা জমি, 7 লাখ টাকা কাঠা, টোটাল 21 লাখ টাকা দাম আছে। দলিল পর্চার জমি। পিছন দিকে দেখছেন অনেক বাড়িঘর হয়ে গেছে, ওদিক দিয়ে রাস্তা আছে ডান দিকে।
তো 20 ফুট রোড, এই যে রাবিশ পড়ে পড়ে আসছে, এই পর্যন্ত রাবিশ পড়েছে, আর এইটুকু এদিকেও রাবিশ পড়ে যাবে। এটা 20 ফুট। আর এই প্যাসেজটা এখানে 1.5 কাঠার মতো জায়গা ফাঁকা, এটা আপনারা পেয়ে যাচ্ছেন। এই প্যাসেজটা পুরোটা পেয়ে যাবেন এক্সট্রা সামনে। তো এই হচ্ছে জমি, দেখতে পাচ্ছেন পরিবেশটা। তো 7 লাখ টাকা কাঠা, 3 কাঠা জমি 21 লাখ টাকায় আপনারা পেয়ে যাবেন। এই জমিগুলো দেখলেন, আশা করি আপনাদের পছন্দ হয়েছে। এরকম প্রচুর জমি বাড়ির ফ্ল্যাটের ভিডিও আমাদের আছে। তো আপনারা এত সুন্দর পজিশানে এই জমিগুলো আপনারা প্রথম জমিটা পেয়ে যাচ্ছেন 55 লাখে, 2.75 কাঠা জমি 55 লাখ টাকা দাম টোটাল। আর সেকেন্ড জমিটা যে দেখলেন, সেকেন্ড জমিটা আপনারা পেয়ে যাচ্ছেন 21 লাখে, অর্থাৎ 7 লাখ টাকা কাঠা, 3 কাঠা জমি 21 লাখ, 20 ফুট রাস্তার উপর কর্নার প্লট। সেকেন্ড জমিটা, দুটো জমি দেখলেন, একটা রাস্তার এই পারে, একটা রাস্তার এই পারে। তো দুটো জমি ভালো পজিশনে। এরকম প্রচুর জমি বাড়ি প্রপার্টি আমাদের Binayak developer চ্যানেলে আমরা দেখিয়ে থাকি। তো আপনারা কিনতে চাইলেও ফোন করুন, বেচতে চাইলেও ফোন করবেন। আমাদের প্রচুর কম দামে ফ্ল্যাটও আছে, লোনের ফ্ল্যাট, ক্যাশ টাকার ফ্ল্যাট। ছোট থেকে আমরা 7 লাখ টাকা থেকে ফ্ল্যাট শুরু করে বিভিন্ন দামে ফ্ল্যাট আছে। তো আমাদের এই Binayak developer চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন।